আমি এখন আছি আমাদের ঘরোয়া বাগানে। এখানে বাড়ির পাশে ছোট একটা জায়গাতে বাগান করা হয়েছে, এই জন্য বলা হয় ঘরোয়া বাগান। এই যে এটা আরবিদের বাড়ির সাথে, মজলিসের সাথে বাগান করা। এই বাগানে এদের দুবাইয়ের সবচেয়ে দামি দামি যেসব খেজুর গাছ, মানে যেসব খেজুরগুলা অনেক মূল্য দামে বিক্রি হয় এবং নাম করা, সে সকল খেজুর গাছ আছে। এই যে ওই একটা, ওই একটা, ওই যে বাইরে এখানে দামি দামি জাতের খেজুর গাছ আছে। আছে লেবু গাছ, এই লেবু, ওই যে লেবু, তারপরে তিন ফল, তিন ফল। এই যে এখানে চলছে পেয়ারা, বাংলাদেশের পেয়ারা। ওই যে ওখানে আম গাছ, আরো তিন ফল গাছ আছে। এখানে দুবাইতে এরা বেশিরভাগই শখের জন্য এগুলো করে। লেবু গাছ, তারপরে এই যে খেজুর গাছ বলেন, আর যে গাছই হোক, এরা যে গাছ হবে, গাছে ফল ধরবে, ফল খাবে, এই ফলের আশায় এরা কখনোই গাছ টাছ ই করে না, লাগায় না। এরা এদের রুমে সবসময়, বাসায় সবসময় ফল থাকেই, ফলের অভাব এদের নেই। এরা ফল, প্রচুর পরিমাণ ফল খায়, এদের ফলের অভাব নেই। শুধু এরা বাড়ির সৌন্দর্যের জন্য একটা কোয়ালিটি, বাসার কোয়ালিটির জন্য এসব জিনিস এগুলা করে থাকে। দেখ অনেক সুন্দর লাগে, কত সুন্দর লাগছে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনা মক্কা থেকে হে রাসূল। তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পাশে দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো। এটা তিন ফল, এটা ডুমুর জাতীয়, বাংলাদেশে যেরকম ডুমুর বলা হয়, ডুমুর জাতীয় গাছ, এটাকে বলা হয় তিন ফল। এই যে খেজুর গাছটা, এটা মারিয়ম, এটা মারিয়ম জাত, এটাও মারিয়ম জাত, এটাও মারিয়ম জাত। এই জাতটা এখানে, এই খেজুরটা এখনো সেভাবে হয়নি, এটাও হয়নি জানি না, কিন্তু এটাও দুইটাই আশা করা যায় উন্নত মানের জাতের খেজুর। কারণ এরা উন্নত মানের জাত না হলে এইভাবে যত্ন করে বাড়ির আশেপাশে লাগায় না, কারণ একে তো বাগান আছে, খেজুর বাগানের অভাব নেই, তিনটা খেজুর বাগান, এক একটা বাগান কি বড় বড়, অনেক বড় বড় বাগান। সো বাগানের তো এর অভাব নেই। বাগান যদি থাকে তাহলে কি দরকার এদের। এদিকে আসি, এটা পেয়ারা গাছ, এটা পেয়ারা, গুহাবা, গুহাবা, এটা গুয়াভা গাছ, guava tree. So much green guava. This is tin fruit, tin. This mango, mango tree, small mango tree.
This is lemon, small lemon. কত সুন্দর গাছ দেখেছেন, কত সুন্দর গাছ হয়েছে। গাছগুলো যেমন গ্রান একবারে সেম বাংলাদেশ, সেম সেম বাংলাদেশের লেবুটাও বাংলাদেশি, গ্রানটাও বাংলাদেশি, সব সেম টু সেম একবার। আর এটা হচ্ছে যে আম, এটা কি জাতের আম সেটা জানি না, মানে যে জাতের আমই হোক জাতটা ভালো। আর এই দেশের আমের জাত মানে বিশাল ব্যাপার, মানে সুন্দরী <laughs> এক হিসাবে। মানে সে আম টাম তো এরা তো আম টাম সেভাবে এরা কিনেই খায়, এরা গাছের থেকে পেরে খাওয়া সম্ভব এদের হয় না, সে সৌভাগ্যটুকু এখানে নেই। সেই হিসাবে মনে করি যে এখানে যে আমই হোক সেই আমটাই এটার জন্য বিশাল ব্যাপার। এটা তিন ফল, তিন ফলেরই একটা মানে এটা উন্নত মানের জাত, এটা উন্নত জাত। পেয়ারা, এটা দেখেছেন কতটুকু? পেয়ারার পাতাতেও ভিটামিন আছে। এই যে আরেক জাত। এটা আরবিদের এলাকাটা, আরবিদের। ভিআইপি গাড়ি। আসসালামু আলাইকুম মামা। আলহামদুলিল্লাহ, জেন মামা।
This fruit. Dubai, আমি মনে করি দুবাই দেশটা মোটামুটি ভালোই। মিডল ইস্ট দেশের ভিতরে যেমন Qatar, Bahrain, Oman, Saudi, Kuwait, এগুলো দেশের ভিতরে দুবাইটাতে আমি মনে করি যে শান্তি মানে বেশি। জানি না, হয়তো কুয়েত এর চাইতে বেশি শান্তি, কুয়েতে অনেক লোক থাকে, শুনি যে অনেক ভালো থাকে। তারপরে মনে করি যে দুবাইটা আরও বেশি সুন্দর সব দিক থেকে। এদেশের মানুষেরও মন মানসিকতা অনেক ভালো, সব দিক থেকেই সুন্দর মনে করি। বাই।